আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা কোরবানি কেন করব, কার জন্যে করব। দেখেন, কোরবানি হচ্ছে আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, গুরুত্বপূর্ণ ইবাদত। কোরবানির সময়টা, কোরবানির ঈদ, এটি শুধুমাত্র উৎসব না, এটি হচ্ছে মহান একটা ইবাদত। আর প্রত্যেকটা ইবাদত শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেই হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাইয়িনার মধ্যে উল্লেখ করেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলেন, আমি তো আমার বান্দাদেরকে আদেশ করেছি আমার আনুগত্যে যেন তাদের খুলুসিয়ত থাকে, আমার ইবাদতে যেন একনিষ্ঠতা থাকে, এজন্যই আমি তাদেরকে হুকুম করেছি আমার ইবাদতের। এর মানে হচ্ছে আল্লাহর প্রত্যেকটা ইবাদতে যেন আমাদের উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি। ঠিক তেমনিভাবে কুরবানির মতো যত ইবাদত আছে সব ইবাদতেও আল্লাহর সন্তুষ্টি হবে, আল্লাহর খুলুসিয়ত উদ্দেশ্য থাকবে। ইবাদত প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের মধ্যে বর্ণনা করেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু জগৎ সমূহের রবের জন্যে। এখান থেকে বোঝা গেল যত ইবাদত আছে সব ইবাদতটা আল্লাহর জন্য হবে, এমনকি কোরবানিটাও আল্লাহর জন্য হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তোমাদের রক্ত পশুর গুস্তের দিকেও তাকাই না, আবার রক্তের দিকেও তাকাই না, এগুলো আমার দরবারে পৌঁছে না। আমার দরবারে পৌঁছে শুধুমাত্র তোমাদের তাকওয়া, অর্থাৎ তোমরা কোন নিয়াতে কোরবানি করেছো এই বিষয়টা আমার কাছে যায়, অন্য কিছু আমার কাছে যায় না। আমরা যদি হাদিসের দিকে তাকাই, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা দুম্বা, দুইটা দুম্বা, একটা নিজের জন্য একটা উম্মতের জন্য তিনি কোরবানি করেছেন। কোরবানি করার আগে তিনি বলেছেন, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা আন মুহাম্মাদি ওয়া উম্মতিহি। তিনি কোরবানি পশু জবে করার সময় বললেন, হে আল্লাহ, এটি আপনার পক্ষ থেকে প্রাপ্ত হয়েছে আমি, আর এটি আপনার জন্যই আমি উৎসর্গ করলাম, আপনি এগুলা কবুল করে নিন মুহাম্মদ এবং তার উম্মত থেকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত থেকে। যেগুলা থেকে আমরা কি বুঝতে পারলাম? এগুলা থেকে আমরা এটি বুঝতে পারলাম ইবাদত যাই হবে সবগুলা হবে আল্লাহর জন্যে, এমনকি কোরবানিটাও যেহেতু একটি ইবাদত, এটি হবে আল্লাহর জন্যে, আল্লাহকে খুশি, আল্লাহকে রাজি করার জন্যে। এখন আসলে আমাদের সমাজের বাস্তবতা কি বলে? আমাদের অধিকাংশ কোরবানি হয় শুধুমাত্র প্রতিযোগিতার ক্ষেত্রে, প্রতিযোগিতার জন্যে, যে ওই লোকটা দুই লক্ষ টাকার কোরবানি করেছে, আমি করব তিন লক্ষ টাকার কোরবানি। কেউ করে সুনাম সুখ্যাতির জন্যে, কেউ করে নাম দামি এগুলার জন্যে, কেউ করে যে গুস্ত খাওয়ার জন্যে। এই ধরনের বিভিন্ন উদ্দেশ্য নিয়ে মানুষ কোরবানি করে। আসলে এই ধরনের উদ্দেশ্য আল্লাহর ইবাদতের ক্ষেত্রে হওয়া মোটেই সমীচীন না, উচিত না। প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে রাজি খুশি করাই হবে আমাদের কাজ, এটি হবে আমাদের করণীয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি নিয়তে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।